আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রাসেল। এখন থেকে আপনি চাইলে যেই কোনো ওষুধের দাম জানতে পারবেন, ওষুধটা কীভাবে ব্যবহার করতে হয় বা কোনো সাইড এফেক্ট আছে কিনা সেগুলো জানতে পারবেন। কখনো কখনো দেখা যায় যে আমাদের অজান্তে ওষুধের দোকানদার আমাদের থেকে ওষুধের দাম বেশি রাখে বা ওষুধটা আমরা কীভাবে ব্যবহার করব সেগুলো ভুলে যাই। এখন থেকে আপনি চাইলে সকল ডিটেলস কিন্তু একটি অ্যাপসের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো কিভাবে দেখবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে।
গুগল প্লে স্টোরে চলে আসার পর সার্চ অপশনে চলে যাবেন, সার্চ করবেন patient aid. Patient aid search করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। অ্যাপ্লিকেশনটা দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। এই যে লোগোটা দেখাচ্ছি, লোগোটা দেখে ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড আছে, আমি ওপেন করে দেখাচ্ছি। করার পর কিছু পারমিশন আছে, সেগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি চাইলে ভাষা চেঞ্জ করতে পারেন, বাংলা ইংলিশ করতে পারেন। আমি বাংলা করে নিতেছি। তো এখানে একটা ওষুধ সার্চ অপশন রয়েছে, সার্চ বার। এখানে সার্চ করবেন যে কোনো ওষুধের নাম। যেমন আমি নাফা সার্চ করতেছি। তো নাফা সার্চ করার সাথে সাথে তারা কিন্তু নাফার ওষুধগুলো দেখাচ্ছে। এখানে আমি নাফা 500 mg click করতেছি। এখানে ব্যবহার কিভাবে ব্যবহার করবেন, কোনো সাইড এফেক্ট আছে কিনা বা কত টাকা দাম, সকল ডিটেলস কিন্তু এখানে দেখতে পারতেছেন। এখানে ব্যবহার সমূহ ক্লিক করলে এই যে ব্যবহার সকল ডিটেলস চলে আসছে। এখানে ডোজ অপশন আছে, ঠিক আছে। এখানে যত ধরনের আপনার জানার ইচ্ছা সকল আপনি এখানে জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রতি পিসের দাম লাস্টে দেখতে পাচ্ছেন। আমরা দামটা জানতে চাই, দেখতে পারেন নিচে প্রাইস চলে আসছে, কত টাকার প্রাইস। আপনি যদি নাফা এক্সট্রা চান তাহলে এক্সট্রার অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন নাফা এক্সট্রা মূল্য এত টাকা। সকল তথ্য আপনি এখানে পেয়ে যাবেন, কিভাবে ব্যবহার করবেন বা কোনো সাইড এফেক্ট আছে কিনা, সকল ডিটেলস কিন্তু আপনি চাইলে দেখতে পারবেন। তারপর যদি কোনো ডাক্তারের পরামর্শ লাগে, এখান থেকে ডাক্তারের পরামর্শ আছে, হসপিটাল অ্যাম্বুলেন্সের নাম্বার আছে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সের নাম্বার, যে কোনো লোকেশন দিবেন, জেলার অপশন ক্লিক করলে যে কোনো জেলা অপশন ক্লিক করে আপনি ওই জেলার অ্যাম্বুলেন্সের নাম্বার পেয়ে যাবেন। বিভিন্ন নাম্বার আছে এখানে, ডাক্তারের নাম্বার আছে। অ্যাপটা খুবই উপকারী, আপনি চাইলে অ্যাপটা ব্যবহার করতে পারবেন। এখানে বিভিন্ন আপনি তথ্য পেয়ে যাবেন, যেটা ব্যবহার করে আপনার খুবই উপকার হবে। আশা করি আপনার এই অ্যাপসটা ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।